মিশকা বেঁচে আছে জানতে পেরে সূর্য সোনারূপাকে মিসকার হাত থেকে বাঁচাতে ছুটে এলো দীপার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকা হসপিটাল থেকে অসুস্থ অবস্থায় পালিয়ে সোনারূপার ক্ষতি করতে গেলেও পারেনি। এরপর মিশকা তার পাপায়ের কাছে আসে। মিসকাকে দেখে অবাক হয়ে যায় মিসকার পাপাই। মিশকা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। মিশকা তার পাপাইকে বলে যে আমি সবাইকে শেষ করে ফেলবো, আগে ওই সোনারূপাকে শেষ করব, তারপরে দীপাকে শেষ করে ফেলবো, এরপরে সূর্য আমার হবে। মিসকার পাপাই বুঝতে পারে মিশকা খুবই ভয়ঙ্কর হয়ে গেছে, ও চাইলে সবাইকে শেষ করে ফেলবে, এমনকি আমাকেও হয়তো ছাড়বে না। অপরদিকে সূর্য শহর ছাড়ার আগে হঠাৎই ব্রেকিং নিউজে দেখতে পায় মিশকা সেন অসুস্থ অবস্থায় হসপিটাল থেকে পালিয়েছে। তা দেখে অবাক হয়ে যায় সূর্য। সূর্য বলে, তার মানে সেদিন মিশকা মারা যায়নি, ও বেঁচে আছে, ও আরো ভয়ঙ্কর হয়ে উঠবে, ও আমাকে পায়নি, তার মানে সোনার উপর ক্ষতি করে ফেলবে, এমনকি দীপাকেও হয়তো ছাড়বে না, তাই আমাকে এক্ষুনি ফিরে যেতেই হবে ওদের কাছে, ওদেরকে ওই মিসকার হাত থেকে আমাকে বাঁচাতেই হবে। এই বলে সূর্য সোনারূপার কাছে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। এরপর হঠাৎই অর্জুনের বাড়িতে সূর্য হাজির হয়। সূর্য দীপার কাছে এসে বলে, দীপা, সোনামার উপমা ঠিক আছে তো? সূর্যকে দেখে দীপা চমকে ওঠে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এখানে? আপনাকে তো বিধ্বস্ত লাগছে কেন, কি হয়েছে ডাক্তারবাবু? তখন সূর্য বলে, মিশকা বেঁচে আছে দীপা, ও হসপিটাল থেকে পালিয়েছে, আর আমি জানি ও আরো ভয়ঙ্কর হয়ে গেছে। ও সেদিন জেল থেকে পালিয়ে আমাকে অ্যাটাক করেছিল, ওর জন্যই আমি এমন পরিস্থিতির শিকার হয়েছিলাম, বাধ্য হয়ে আমাকে ইরাকে বিয়ে করতে হয়েছে, কিন্তু এই বিয়েটা সত্যি নয়, সম্পূর্ণ মিথ্যে। এই বলে সূর্য দীপাকে সব ঘটনা খুলে বলে। দীপা সব কথা শুনে অবাক হয়ে যায়। দীপা বলে, ডাক্তারবাবু ও সেদিন এসেছিল সোনারূপাকে মারতে, কিন্তু ও পারেনি। সূর্য বলে, আমি জানতাম দীপা ও ঠিক আসবে, তাই তো আমি সোনামা রূপামাকে ওর হাত থেকে বাঁচাতে ছুটে এসেছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিশকা বেঁচে আছে জানতে পেরেই সূর্য যেন সোনারূপাকে বাঁচাতে ফিরে আসে দীপার কাছে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।